আজকে আমরা ত্রিকোণমিতিক যে গাণিতিক সমস্যার সমাধানটি করব, আমরা প্রথমেই দেখে নিচ্ছি আজকে আমাদের সমাধানের বিষয়টা কি। আজকে আমাদের সমাধানের যে গাণিতিক সমস্যাটি, সেই বিষয়টা হচ্ছে এমন। এখানে দেওয়া আছে a sin theta minus b cos theta সমান সমান 0 হলে দেখাও যে sin theta minus cos theta whole square equal b minus a whole square divided by b square plus a square। এটা হচ্ছে আজকে আমাদের প্রমাণের বিষয়। আমরা এই প্রমাণটি কিভাবে করব? এই প্রমাণটি আমরা সাধারণ কিছু ধারণা ব্যবহার করার মাধ্যমেই করার চেষ্টা করব। আমরা তাহলে কি করব, এই মুহূর্তে প্রমাণটি শুরু করি। তাহলে আমরা গাণিতিক সমস্যার সমাধানটি আমরা শুরু করলাম। আমরা এখন লিখলাম সমাধান। এটা যেহেতু প্রমাণের অঙ্ক, তাহলে আমরা সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যা দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা শুরু করি এই অঙ্কটি। এখানে হচ্ছে a sin theta minus b cos theta সমান সমান 0, a sin theta minus b cos theta সমান সমান 0। এখান থেকে আমরা sin থিটার মানটা বের করব। এখান থেকে কি করব, sin থিটার মানটা বের করব। তারপরে যে প্রমাণটি দেওয়া হচ্ছে তার বাম পক্ষে ওই মানটি আমরা স্থাপন করব। আমরা sin থিটার মানটা নির্ণয় করি বা বের করি। এ sin theta সমান, এটা মাইনাস বি cos theta আছে, সাইড চেঞ্জ করলে হবে কি প্লাস বি cos theta. এখানে আমরা লিখি প্লাস বি cos theta, এখানে প্লাস চিহ্ন না দিলেও কোনো সমস্যা নেই। বা sin theta সমান সমান b by a cos theta। আমরা sin থিটার একটি মান বলা যেতে পারে পেলাম b by a cos theta। এখান থেকে আমরা চাইলে আমাদের পরবর্তী ধাপে ব্যবহার করার উপযোগী আরেকটি মান নির্ণয় করে রেখে দেই, সেটা হচ্ছে কি tan theta. Tan theta কিভাবে করা যেতে পারে, এই যে sin theta আছে, এই পাশে cos theta ডান পক্ষে, আমরা যদি সাইড চেঞ্জ করি সেক্ষেত্রে হচ্ছে sin theta by cos theta equal হচ্ছে b by a, অতএব tan theta সমান সমান হচ্ছে b by a। আমরা tan থিটারও একটি মান এখান থেকে নির্ণয় করলাম। আমরা কি কি মান পেলাম, আমরা sin থিটার একটি সম্পর্ক পেলাম, sin theta সমান b by a cos theta, আর এরপর tan থিটারও একটি মান নির্ণয় করে রাখলাম b by a। এখন আমরা বাম পক্ষ থেকে শুরু করব। আমরা বাম পক্ষটা লিখে নিচ্ছি। এখানে বাম পক্ষটা দেওয়া আছে Sine theta minus cos theta whole square. এখন আমরা কি করব? এখন আমরা করব সাইন থিটার যে মানটা আমরা নির্ণয় করে রাখলাম b by a cos theta, এটা আমরা এই বাম পক্ষে স্থাপন করব। আমরা বাম পক্ষে স্থাপন করি b by a cos theta minus cos theta square whole square. এখন আমাদের কি করা যেতে পারে? আমরা অনায়াসে এখান থেকে cos theta common নিতে পারি। কি করতে পারি? cos theta common নিতে পারি। তবে কমন নিতে যে অবশ্যই একটি বিষয় আমাদের খেয়াল করতে হবে, এটা যেহেতু ত্রিকোণমিতিক অনুপাতের বিষয়, সেক্ষেত্রে আমরা কমনটা সাধারণভাবে আমরা কমনটা যেভাবে নিই, যেমন আমরা দেখি, যেমন 3x minus 2x square, এটা একটা বীজগাণিতিক রাশি। এই ক্ষেত্রে আমরা কমন নিতে যে কাজটি করি সেটা যেটা কমন নেওয়া সেটা আমরা আগে নিচ্ছি, নিয়ে লিখতেছি 3 মাইনাস 2x, অর্থাৎ এখানে কমন নেওয়া যাচ্ছে x, লিখে আমরা ইন্টু দিয়ে কি করলাম 3 মাইনাস 2x আমরা লিখি। কিন্তু ত্রিকোণমিতির ক্ষেত্রে এভাবে কমন নেওয়া যাবে না যদি ত্রিকোণমিতিক অনুপাত আমরা কমন নেই। যেমন আমরা এখানে দেখি b by a cos theta minus cos theta, এখানে cos theta common নেওয়া যায়, তা cos theta আমরা যদি কমন নেই এখানে থাকবে b by a হবে b by a minus 1। কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে এইভাবে কমন নেওয়া ঠিক নয়, এটা গাণিতিক একটা সমস্যা দেখা দিতে পারে। সেটা কি ধরনের? এটা এই সেন্সটাও চলে আসতে পারে, এটা আসলে থিটার সাথে, থিটা অর্থাৎ এখানে কোণ বোঝানো হচ্ছে, এই থিটা বা এই কোণটার সাথে এটা গুণ অবস্থায় আছে বা থিটা এর গুণিতক বোঝা যেতে পারে বা কেউ এটা বুঝেও নিতে পারে। এই জন্য একটা গাণিতিকভাবে এটাকে ভুল বলা হবে। সেক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা যেটা করব, b by a minus 1 cos থিটাটা লিখব ডান পাশে, ডান পাশে লিখব। এখন এই কমন নেওয়াটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, অর্থাৎ এখন বোঝা যাচ্ছে যে b by a minus 1 এর সাথে cos অনুপাতটা গুণ অবস্থায় আছে। আর এইভাবে কমন নিলে যেটা মনে হতে পারে যে এই থিটা অর্থাৎ এই কোণটার সাথে এই b by a minus 1 এইটা গুণ অবস্থা আছে, cos অনুপাতের সাথে নয়, এই থিটা বা অর্থাৎ এই কোণের সাথে। এই ভুল বোঝাবুঝি থেকে আমরা যদি নিজেদের বিরত রাখতে চাই বা গাণিতিক ক্যালকুলেশনটা যদি খুব নির্ভুলভাবে করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের এইভাবে অর্থাৎ B by A minus one into cos theta, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতটা ডান পাশে রাখাটাই বুদ্ধিমানের কাজ এবং এই বিষয়টি আমরা অবশ্যই প্রতি ক্ষেত্রে খেয়াল রাখব। আমরা এখন cos theta common নিচ্ছি। এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, b by a minus one cos theta common নিয়ে ফেললাম। আমরা cos theta common নিলাম। এখন যেটা আমরা করতে পারি, এখানে আমরা ভগ্নাংশের বিয়োগ করতে পারি, লসাগু এ হলো, তাহলে b minus a whole square, আর এখানে হচ্ছে cos square theta আমরা লিখতে পারি। আমরা কি করলাম, এখানে আমরা ভগ্নাংশের বিয়োগটা করলাম আর এই cos cos square লিখলাম। এখন যেটা আমরা করতে পারি, b minus a whole square আর এখানে হলো a square into cos square theta. আমরা জানি cos theta সমান সমান হচ্ছে 1 by sec theta. Cos theta সমান সমান কি লেখা যায়? 1 বাই sec theta, বা cos theta সমান সমান 1 বাই sec theta হয়, কেননা cos অনুপাতের বিপরীত অনুপাত হচ্ছে sec অনুপাত। এখন আমরা লিখব 1 by sec square theta. Square এই জন্য দেওয়া হলো, এখানে যেহেতু cos square আছে সেক্ষেত্রে অবশ্যই 1 বাই sec square হবে। এখন কথা হচ্ছে আমরা যে একটা ত্রিকোণমিতিক অভেদ জানি, sec square theta minus tan square theta সমান সমান হচ্ছে 1, অতএব sec square theta সমান সমান হয় 1 প্লাস tan square theta. এটা হচ্ছে একটা ত্রিকোণমিতিক অভেদ বা সূত্র। এখন আমরা sec square থিটার স্থলে কি লিখতে পারি? 1 plus tan square theta. B minus a whole square a square, আর এখানে আমরা লিখব 1 by 1 plus tan square theta. এখন আমরা কি করতে পারি? এখন আমরা খেয়াল করি tan থিটার মান আমরা কি নির্ণয় করে রাখছি। tan থিটার মান আমাদের নির্ণয় করা আছে হচ্ছে সমান b by a, tan theta সমান b by a। এখন আমরা অনায়াসে এই tan থিটার স্থলে b by a লিখতে পারি বা প্রতিস্থাপন করতে পারি। এখানে b minus a whole square a square into 1 divided by 1 plus এখানে হচ্ছে b by a whole square. আমরা কি করলাম, tan থিটার মান বসালাম b by a, আর এই যে tan square ছিল এই জন্য b by a square দিলাম আমরা।
এখন আমরা যে কাজটা করব, প্রথম অংশটা তো ঠিক থাকবে, B minus A whole square divided by A square into one। আর এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, one plus B by A square আছে, এক্ষেত্রে আমরা ভগ্নাংশের যোগটা করতে পারি। ভগ্নাংশের যোগ করলে আমরা লসাগু করলাম, এ স্কোয়ার পেলাম, এখানে হবে A square plus B square। এটা হচ্ছে one divided by A square plus B square by হচ্ছে এ স্কোয়ার। এখন এটা হচ্ছে ভগ্নাংশের ভাগ। এখন আমরা কি করব, গুণ করে রেখে বিপরীত করব। B minus A whole square divided by A square into one into হচ্ছে A square by A square plus B square। এখন এ স্কোয়ারকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে হবে ওয়ান, আর আমাদের থাকতেছে B minus A whole square divided by A square plus B square। আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। এই যে আমাদের রাইট সাইড কি ছিল, B minus A whole square divided by B square plus A square, আমাদের প্রমাণটা হয়ে গেছে। তাহলে হচ্ছে রাইট সাইড দেখাও যে, আমরা লিখি এখন দেখানো হলো। আমরা আজকে যে গাণিতিক সমস্যার সমাধানটি করলাম, খুব সাধারণ কিছু ধারণা ব্যবহার করার মাধ্যমে আজকে আমাদের এই গাণিতিক সমস্যার সমাধানটি হলো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।